গাজার আকাশে যুদ্ধবিরতির স্বস্তি আসার কথা থাকলেও অনিশ্চয়তা এখনও কাটেনি। রাফা ক্রসিং খুলে দেওয়ার পর মুমূর্ষু রোগীদের মনে যে আশা জেগেছিল তা আবারও অনিশ্চয়তায় ঢেকে গেছে। বুধবার গাজা ইজিপ্ট সীমান্তের এই ক্রসিং দিয়ে কোনো রোগীকে বের হতে দেওয়া হয়নি। খান ইউনিসের রেড ক্রিসেন্ট হাসপাতালে অপেক্ষমান রোগীদের এদিন সকালেই জানানো হয়, সীমান্ত পারাপার প্রক্রিয়া স্থগিত করা হয়েছে।
من مقر مستشفى التأهيل الطبي التابع للهلال الأحمر في خان يونس، ولكن للأسف تم إبلاغنا بتأجيل هذه الدفعة، وبالتالي ننتظر إن شاء الله يوم غدا ليكون هناك دفعة ثالثة نقوم بإجلائها مجددا.
আমরা খান ইউনিসের মেডিকেল রিহ্যাবিলিটেশন হাসপাতাল থেকে আহত অসুস্থদের তৃতীয় দলটিকে সরিয়ে নেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের জানানো হয়েছে এই প্রক্রিয়া স্থগিত করা হয়েছে। আমরা এখন আগামীকালের অপেক্ষায় আছি।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা এসব রোগীদের উন্নত চিকিৎসার জন্য যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে জানানো হয় আজকের মতো সব যাত্রা বাতিল। ইসরায়েলিদের দাবি, বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছ থেকে প্রয়োজনীয় তথ্য না পাওয়ায় এই বিলম্ব। অথচ দুই বছরের বিধ্বংসী যুদ্ধে গাজায় আঠারো হাজারেরও বেশি মানুষ জরুরি চিকিৎসার অপেক্ষায় রয়েছেন। অন্যদিকে যুদ্ধবিরতির শর্ত ভঙ্গ করে গাজায় হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। বুধবার ভোর থেকে চিকিৎসক ও শিশুসহ একুশ জনের বেশি প্যালেস্টিনিয়ানকে হত্যা করা হয়। স্বজনহারাদের আর্তনাদে এদিন ভারী হয়ে ওঠে গাজার বাতাস।
واحنا نايمين في, بي في بيتنا قصفتنا المدفعية واجت القذائف على بيتنا واستشهدوا أولادنا واستشهد ابني وابن أخويا وبنت أخويا وفي أطفال.
আমরা ঘুমাচ্ছিলাম, তখনই ট্যাঙ্ক থেকে আমাদের বাড়িতে শেল ছোড়া হয়। আমার ছেলে, আমার ভাইয়ের ছেলে মেয়ে সবাই শহীদ হয়েছে। আমরা শান্তি চাই, যুদ্ধ চাই না। অনেক ধ্বংসযজ্ঞ হয়েছে, এবার দয়া করে থামুন।
طب إحنا لا لنا ذنب ولا سيء، إحنا ناس مسالمين.
গাজা সিটি এবং খান ইউনিসের আকাশে ইসরায়েলি ড্রোন নাসের মেডিকেল কমপ্লেক্সের দিকে যাওয়ার প্রধান রাস্তাসহ বিভিন্ন সড়কের উপর দিয়ে যুদ্ধবিমানের চলাচলের ফলে ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে গোটা এলাকা। আল শিফা হাসপাতাল সূত্র জানায়, এদিন একজন নারী চিকিৎসকও প্রাণ হারিয়েছেন।
مجمع الشفاء الطبي، وهي طبيبة صيدلانية وزوجة رئيس قسم الأمراض الصدرية لدينا في مجمع الشفاء الطبي.
গাজায় দখলদার নিধনযজ্ঞ এখনও থামেনি। আজ আমরা আল শিফা হাসপাতালের একজন নারী চিকিৎসককে হারিয়েছি।
الاحتلال ما زال يخرق التهدئة كل يوم منذ وقف إطلاق النار إلى اليوم أكثر من خمسمائة شهيد وأكثر من حوالي ألف ومئتين إصابة، وما زال النزف والقتل مستمر إلى حتى الآن.
দখলদার বাহিনী প্রতিদিন যুদ্ধবিরতি লঙ্ঘন করছে, ফলে প্রতিদিনই বাস্তুচ্যুতি ও হত্যাকাণ্ড ঘটছে।
চিকিৎসকদের দাবি, তথাকথিত যুদ্ধবিরতির পর থেকে গাজায় অন্তত পাঁচশো জনের বেশি প্যালেস্টিনিয়ান আইডিএফ এর হামলায় প্রাণ হারিয়েছেন। আহত হয়েছেন অন্তত এক হাজার দুশোর বেশি মানুষ। প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম ধাপে রাফা সীমান্ত খুলে দেওয়ার কথা থাকলেও নানা অজুহাতে তা আটকে রাখে ইসরায়েল। চলতি সপ্তাহে গাজাবাসীর চলাচলে ক্রসিংটি খোলা হলেও দুদিন পার হতেই আবারও অনিশ্চয়তা দেখা দিল। দখলদার বাহিনীর এমন রহস্যজনক আচরণে বিপন্ন অবস্থায় গাজার অসহায় রোগীরা। Tasnim Tajin, T B N twenty four news desk.